শেখ হাসিনা। আমি আপনার জন্য মামুনুল হক শাইখুল হাদিসের সন্তান, এই যুগে সেই ভূমিকা পালন করতে চাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা খুব একটি স্পেশাল একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেখানে আল্লামা মামুনুল হক রিসেন্টলি ভাইরাল হওয়া একটি ভিডিও, যেখানে তিনি স্পষ্টভাবে বলে দিচ্ছেন ইসলামে সহিমতে যে মূর্তি, যেটা আমরা দেখতে পাচ্ছি যে আমরা জানি যে একটা মূর্তি কি আসলে ইসলামের মধ্যে জায়েজ আছে কিনা, একটা মানুষকে পুনরায় এটাকে আবৃত্তি করে তার হুবহু তার আকৃতি দেওয়া একটা মূর্তি ভাবে বানানো, এটা কি ইসলামে জায়েজ আছে কিনা, এটা আমরা স্পষ্টভাবে সবাই জানি যে আসলে এটা কোনোভাবে সম্ভব না, এগুলা ইসলামের মধ্যে কোনোভাবেই নাই। কিন্তু সেক্ষেত্রে কি করছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তার একটা স্কেচার তৈরি করেছিল এবং তৈরি করার সম্ভাবনা চলছে, সে বিষয়ে আল্লামা মামুনুল হক সে ব্যাপারে ব্যাখ্যা দিচ্ছেন। তো আসুন আমরা সেই উক্তিটি এবং ভিডিওটি দেখে আসি।
আমরা বড় বক্তব্যগুলো বলে দিচ্ছি, মেহেরবানি করে অন্তত নিজেদের হাতে এই আত্মঘাতী কোনো কাজ করবেন না। মাননীয় প্রধানমন্ত্রী, আজ আপনি যদি আপনার বাবার মূর্তি বানান, ভাস্কর্যের নামে বানান আর যাই বানান, বাংলা ভাষা আমরা পড়াশোনা করেছি, বাংলাদেশের বাংলা ভাষার যে কোনো ডিকশনারি খুলেন, সেই ডিকশনারির মাধ্যমে প্রমাণ করেন ভাস্কর্য আর মূর্তি দুই জিনিস। সারেন্ডার করবো আপনাদের সামনে। ভাষার চর্চা আপনারা করেন না বলে আজকে ভাস্কর্য এবং মূর্তিকে ভিন্ন ভিন্ন অর্থে সাব্যস্ত করতে চাচ্ছে। আপনারা যেটা বলতে চাচ্ছেন আমি সেটা শিখিয়ে দেই। ভাস্কর্য আর মূর্তি এক ও অভিন্ন, তবে ভাস্কর্য আর প্রতিমা দুই জিনিস। যেটা বলতে চান সেটা শিখিয়ে দেই, এইভাবে বলবেন আগামী দিন থেকে যে ভাস্কর্য আর প্রতিমা দুই জিনিস। আমরা এ কথা বলছি না যে বঙ্গবন্ধুর প্রতিমা তৈরি করা হচ্ছে, আমরা বলছি বঙ্গবন্ধুর মূর্তি তৈরি করা হচ্ছে। মূর্তি আর ভাস্কর্য লাউ আর কদু, যেই লাউ সেই কদু। ওটা শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি ওনার হায়াতে বলেছিলেন, গ্রামের ডিম শহরে গিয়ে বলে মামলেট হয়, গ্রামগঞ্জের মূর্তি এখন ঢাকার শহরে গিয়ে ভাস্কর্য হয়েছে। একই জিনিস, গ্রামে কদু কইতাম, এখন ঢাকায় গিয়ে লাউ বলি। যেই লাউ যেই ডিম সেই আন্ডাই, যেই মূর্তি সেই ভাস্কর্যই। হ্যাঁ, যেটা বলতে পারেন সেটা হলো এটা প্রতিমা নয়। প্রতিমা আমরাও বলি না, বঙ্গবন্ধু আজ মূর্তি তৈরি করছেন, আপনার মৃত্যুর পরে আপনার অনুসারীরা আপনার মূর্তি তৈরি করবে নিশ্চিত। বুখারীর হাদিস যদি বিশ্বাস করো, কোন ইমানদার একথা বিশ্বাস করতে হবে তোমাকে। আজকে যদি প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর ভাস্কর্য বানান, মৃত্যুর পরে ওনার অনুসরণে ওনার যতগুলো মূর্তি তৈরি হবে, প্রতিটি মূর্তির জন্য প্রধানমন্ত্রীকে আযাব ভোগ করতে হবে। আমরা আমাদের কথা বলে দিলাম, আমরা সরকারের সাথে রাষ্ট্রের সাথে যুদ্ধে নামবো না, যুদ্ধে নামবো না। তবে এতটুকু বলবো, আমরা আপনাদের প্রতি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ করেন, মুসলমানদের ঐতিহ্যকে ধ্বংস করে মসজিদের শহরকে যদি মূর্তির শহর বানান, আপনাদের সঙ্গে আমাদের চূড়ান্ত ঘৃণার সম্পর্ক কায়েম হবে। সাথে কথা বলি, আমাদের কথা কোনো ভিন্ন অর্থে কেউ মিসগাইড করার চেষ্টা করবেন না। পরিষ্কার কথা এটা, এই কথা বলা রাষ্ট্রের কল্যাণ কামিতা করা, সরকারের কল্যাণ কামিতা করা, জনগণের কল্যাণ কামিতা করা, এটা ইমানের অঙ্গ। আমাদের কাজ হলো সতর্ক বাণী পৌঁছে দেয়া। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, সতর্ক বাণী আমরা পৌঁছে দিলাম। এরপরে যদি আপনারা কোনো আমাদের এই সতর্ক বার্তা যদি ভালো না লাগে, আন্তরিকতার চেয়ে চাটুকারিতাই যদি আপনাদের কাছে পছন্দ হয়, নাস্তিক, মুরতাদ, মূর্তি প্রেমী, সেই ইসলাম বিদ্বেষী বামপন্থী গোষ্ঠী যারা, যাদের কাছে যাদের কাছে একত্ববাদের চেয়ে, তাওহীদের চেয়ে মূর্তির প্রেম অগ্রাধিকার পায়, তারা যদি আপনাদের কাছে আমাদের চেয়ে বেশি ভালোবাসার পাত্র হয়ে যায়, সেটা দুঃখজনক এবং আমাদের কপাল বলতে হবে। গুটি কয়েক চামচা, গুটি কয়েক বামপন্থী, গুটি কয়েক মূর্তিপ্রেমী, গুটি কয়েক হিন্দুয়ানি সংস্কৃতিতে বিশ্বাসী, মুখে ইসলাম বললেও ইসলামের চেয়ে মূর্তির প্রেম তাদের হৃদয়ে যাদের বেশি, তাদের কথা যদি এদেশের আলেম সমাজের কথার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়, বেশি মূল্যবান হয়ে যায়, তাহলে আগামী দিনে আমরা আমাদের পথ জনগণের কাছে স্পষ্ট করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। কথা বলছিলাম, দিন হলো আন্তরিকতার নাম। এক নম্বর আন্তরিকতা কার জন্য?
দুই নম্বর আন্তরিকতা আল্লাহর কিতাবের জন্য, তিন নম্বর আন্তরিকতা আল্লাহর রসুলের জন্য, চার নম্বর আন্তরিকতা হলো মুসলিম শাসক বর্গের জন্য, পাঁচ নম্বর আন্তরিকতা হলো সাধারণ মানুষের জন্য। জনগণের জন্য যেটা কল্যাণ হবে সেটা আমরা বলে দিব, মানুষের জন্য যেটা কল্যাণ হবে আমরা বলে দিব। আমি জানি, এই বসেন একটু আখেরি কথা, এখানে অনেক মানুষ আছেন, একটা পয়েন্টে আমরা সবাই ঐক্যবদ্ধ, সেই পয়েন্টের নাম হলো ঈমান। আমরা বিভিন্নভাবে বিভিন্ন মত পার্থক্য থাকতে পারে, রাজনৈতিকভাবে আপনারা এক একজন এক এক মতাদর্শী হতে পারেন। কেউ আওয়ামী লীগের লোক আছেন এখানে অনেক, বিএনপির লোক আছেন অনেক, বিভিন্ন রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু ঈমান এবং ইসলামের প্রশ্নে আমরা এক। সেই জায়গাটা থেকে বলছি, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, এই ভালোবাসার মধ্যে আমার কোনো আপত্তি নাই, বরং একজন মুসলিম জাতির মহান মহান নেতাকে ভালোবাসা এটা দেশের প্রতি ভালোবাসার পরিচায়ক। ঠিক তদ্রূপ যারা বিএনপি করেন, মরহুম প্রেসিডেন্ট শেখ জিয়াউর রহমানকে আপনারা ভালোবাসেন, দেশের অগ্রগতি উন্নতিতে তার অনেক অবদান আছে, ভালোবাসেন, কোনো আপত্তির কিছু নাই। আপনাদেরকে বিশেষ করে বলবো, যারা বঙ্গবন্ধুর সৈনিক বলে স্লোগান দেন, আপনাদের এখন একটা স্লোগান হবে, আমরা বেশি কথা বলতে গেলে আমাদেরকে বলে মৌলবাদী, আমাদেরকে বলে জঙ্গিবাদী। এমন কোন ট্যাগ নাই যেই ট্যাগগুলো আমাদেরকে ওই বামপন্থী নাস্তিকের দল না দেয়। আমরা কথা বলতে গেলে, প্রতিবাদ করতে গেলে আমাদেরকে নানাভাবে হয়রানির শিকার হতে হয়। এজন্য আওয়ামী লীগের সকল ইমানদার কর্মীদের প্রতি আমি নসিহত করতেছি, ওসিয়ত করতেছি, কিয়ামতের দিন আপনারা আমাদেরকে ধরতে পারবেন না। আমরা আপনাদেরকে আল্লাহর আদালতে দাঁড়িয়ে বলে দিব, সমস্ত আওয়ামী লীগের কর্মীদেরকে বলেছিলাম, যদি বঙ্গবন্ধুকে ভালোবেসে থাকেন, আপনাদের দলকে, আপনাদের সরকারকে বঙ্গবন্ধুর মূর্তি নির্মাণ করবার আত্মঘাতী সিদ্ধান্ত থেকে আপনারাই বারণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশকে, আমাদের জাতিকে, আমাদের সরকারকে সব ভুল ভ্রান্তি থেকে, বিপদগামিতা থেকে আল্লাহ পাক হেফাজত করেন। ওলামায়ে কেরামকে নির্ভীকভাবে আন্তরিকতার সাথে দেশ, জাতি, রাষ্ট্র, সরকার, জনগণ সকলের সেবায় আন্তরিকতাপূর্ণ, নিষ্ঠাপূর্ণ, সাহসিকতাপূর্ণ ভূমিকা পালন করার তৌফিক দান করুন। চাটুকারিতার পথ পরিহার করার তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু গণতন্ত্রের ভিত্তিতে রাষ্ট্র চলছে। আমরা গণতন্ত্রের অনেক কিছুর সাথেই একমত নই। আমরা পরিপূর্ণভাবে আমাদের নিঃশর্ত আত্মসমর্পণ আল্লাহ এবং ইসলামের প্রতি, আমাদের পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাকশন একমাত্র ইসলামের প্রতি। আমরা বিশ্বাস করি ইসলাম ছাড়া বিশ্ব মানবতার মুক্তির ভিন্ন কোনো পথ নাই। গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, তন্ত্রমন্ত্র দিয়ে বিশ্ব মানবতার মুক্তি সম্ভব নয়। ইসলামী বিশ্ব মানব জাতির মুক্তির একমাত্র মূল মন্ত্র। যেহেতু গণতন্ত্র আমাদের উপর চাপায়া দিচ্ছেন, বাধ্য হয়ে বাধ্য হয়ে কিছুটা মানতেই হয়, সেজন্য মানি। তবে গণতন্ত্রের মধ্যে অনেক কিছুই আছে কুফুরি কথা, কিছু আবার ভালো কথাও আছে। গণতন্ত্রের একটা ভালো কথা, সেটা হলো জনগণের মতামত দেওয়ার স্বাধীন অধিকার আছে। আপনাদের এটা সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার। সেই অধিকারের জায়গা থেকে ইমানের দায়িত্ব আদায় করবার জন্য বলছি, ভাস্কর্য মূর্তি নির্মাণ করাটা এটা আত্মঘাতী সিদ্ধান্ত। বিশেষ করে বিশেষ করে বিশেষ করে মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের স্বাধীনতার মহানায়ক, এমন একজন মুসলিম নিহত একজন মৃত ব্যক্তি, তাদের ধারণা অনুযায়ী যিনি ইমানের উপর মৃত্যুবরণ করেছেন, সেজন্য আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক ওনাকে জীবনের ভুল ত্রুটি মাফ করে জান্নাত নসিব করুন। এই রকম একজন ইমানদার ব্যক্তির মৃত্যুর পরে যদি তার উত্তরাধিকারীরা, তার আপনজনেরা তার কোনো ভাস্কর্য অথবা তার কোনো মূর্তি নির্মাণ করে, স্পষ্ট সহিহ বুখারী শরীফের হাদিস বলছে, ইন্নাল মাইয়িতা লা ইউআযাবু বিবুকাইল হাইয়্যি আলাইহি, জীবিত ব্যক্তিদের, আপনজনদের শরীয়ত গর্হিত কার্যকলাপের কারণে মৃত ব্যক্তিকে আল্লাহর সামনে লজ্জা পেতে হয়, লজ্জিত হতে হয়, ক্ষেত্র বিশেষে শাস্তি এবং সাজা ভোগ করতে হয়। আমরা সেই জায়গা থেকে একজন মুসলিম হিসেবে, মুসলিম আল মুসলিম আখুল মুসলিম আল মুমিন আখুল মুমিন হিসেবে আমরা বঙ্গবন্ধুর রুহের মাগফিরাত কামনা করি। আমরা চাই না আপনাদের কোনো কর্মের কারণে কবরের মধ্যে তার আযাব হোক। আমরা চাই না তিনি আল্লাহর দরবারে লাঞ্ছিত এবং লজ্জিত হয়ে যান। এজন্য আমরা উপদেশের সুরে আমাদের দায়িত্ব আপনাদের কর্ণকুহরে মেসেজগুলো পৌঁছে দেওয়া করছি।